নমস্কার, আমি ডক্টর জন সরকার। আমি senior consultant, cornea cataract refractive service, Salt Lake Sushrut Eye Hospital. আজকে আমরা খুব আধুনিক আই চিকিৎসা একটা পার্ট, যেটাকে রিফ্র্যাক্টিভ সার্জারি বলা হয় বা lasik surgery, সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের সবার মনে একটা ধারণা থাকে যে আমরা চশমা যারা পড়ি তাদের ক্ষেত্রে যে চশমা ছাড়ার কি উপায় আছে। ডেফিনেটলি ইমিডিয়েটলি চশমা ছাড়া একটা উপায় হলো সেটা কন্ট্যাক্ট লেন্স। কিন্তু আমরা অ্যাজ এ আই সার্জন দেখি কন্ট্যাক্ট লেন্সের there is lots of risk are there. Mainly ইনফেকশনের chance অনেক বেশি থাকে, একটা টাইম ফ্রেম থাকে, নির্দিষ্ট সময় বেশি, 8 থেকে 10 ঘন্টা বেশি পরা যায় না, and limitations of the lifestyle থাকে, মানে আমি কন্ট্যাক্ট লেন্স পরা অবস্থায় আমি স্নান করতে পারবো না, আমি ঘুমোতে পারবো না, এবং আমি একটা নির্দিষ্ট সময় বেশি ইউজ করতে পারবো না, বা বাই চান্স যদি বাই মিস্টেক আমি ঘুমিয়ে পড়ি, there is lots of chance of infection বা আদার কন্ট্যাক্ট রিলেটেড কমপ্লিকেশন। সেক্ষেত্রে যদি আমরা পার্মানেন্ট সলিউশন চাই, সেক্ষেত্রে the only answer is that refractive surgery and the refractive surgery. Exactly refractive surgery জিনিসটা কী? খুব সাধারণভাবে বলতে গেলে যেটা রিফ্র্যাক্টিভ সার্জারি একটা সার্জিক্যাল প্রসিডিওর, যাতে বেসিক্যালি লেজার বা লাইটের মাধ্যমে আমরা পাওয়ার কারেকশন করি। ধরুন আমার মাইনাস পাওয়ার আছে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বা নির্দিষ্ট ডিগ্রি ডায়াপ্টারের। এবার আমার ক্ষেত্রে যদি সেই পাওয়ারের পরিমাণটা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে I am dependent on the glasses. ছোট্ট একটা এক্সাম্পল, ধরুন আমি ঘুম থেকে উঠে ঘড়ি দেখতে গেলে আমাকে চশমা পরে ঘড়ি দেখতে হচ্ছে, আমাকে স্নান করতে গেলে, খেতে গেলে, মানে অল অ্যাক্টিভিটিস চশমার উপর ডিপেন্ডেন্ট। বা কিছু স্পেসিফিক আমাদের জব থাকে বা চাকরি থাকে যেগুলোতে হয়তো চশমা পরার ব্যাপারটাতে কিছু লিমিটেশন থাকে। স্পেসিফিক ধরুন if you are working in a কোনো আর্ম বা ফোর্স লাইক বিএসএফ বা সিআরপিএফ, বা ধরুন আপনি কোনো একটা কর্পোরেটে ধরুন এয়ার হোস্টেস বা আপনি কোনো ফ্রন্ট ডেস্কে আছেন, সেক্ষেত্রে হয়তো for they need the some of the glass free বা কোনো স্পেসিফিক জবে রেলওয়েজ বা সেক্ষেত্রে আপনি চশমা ছাড়া বা পুলিশের জবে চশমা ছাড়া আপনার 6/6 বা নির্দিষ্ট নর্মাল দৃষ্টি হওয়া দরকার। সেক্ষেত্রে ডেফিনেটলি এগুলো আমাদের practical day by day as we are improving to our others advance profession দরকার হয়ে পড়ে। সেক্ষেত্রে এটাই হলো রিফ্র্যাক্টিভ সার্জারির মেইনলি চাহিদা ডিম্যান্ড আমাদের ক্ষেত্রে। ফার্স্ট আমরা বলবো যে রিফ্র্যাক্টিভ সার্জারি কী করা হয়। বেসিক্যালি রিফ্র্যাক্টিভ সার্জারিতে মেইনলি লেজার বা লাইটের মাধ্যমে আমরা পাওয়ারগুলো কারেকশন করি। কীভাবে কারেকশন করি? ধরুন যদি আমার মাইনাস পাওয়ার থাকে, আমার mainly there is no any cutting, stitchings and there is no any bleeding. এটা সম্পূর্ণভাবে পেইনলেস, ব্লাডলেস প্রসিডিওর। এটা লেজারের মাধ্যমে জাস্ট কর্নিয়া বা কালো মণি যেটা আমাদের থাকে, সে কালো মণিটা রিশেপিং করা হয়। ধরুন আমি মাইনাস পাওয়ার আছে আমার, আমাদের নর্মাল কালো মণিটা গোল থাকে। এবার সেক্ষেত্রে যদি কালো আমার মোর মাইনাস পাওয়ার থাকে, কালো মণি মোর কনভেক্স বা আরও বেশি কার্ভ থাকে।
বাই রিফ্র্যাক্টিভ সার্জারিতে বেসিক্যালি যেটা করা হয়, লেজার বা লাইটের মাধ্যমে, মেইনলি এক্সাইমার লেজারের মাধ্যমে এই কালো মণিটাকে ফ্ল্যাট করে দেওয়া হয়। এই by flattening it correct the power, মানে এই কার্ভটাকে কমিয়ে দেওয়া হয় লেজারের মাধ্যমে, অ্যান্ড এই কমানোর মাধ্যমেই, ফ্ল্যাটের করার মাধ্যমেই পাওয়ারটা পরিবর্তন করা হয়। বা ধরুন আমার হাই প্লাস পাওয়ার আছে, সেক্ষেত্রে আমার কর্নিয়াটা ফ্ল্যাট, সেক্ষেত্রে কর্নিয়ার চারিদিকটা পেরিফেরাল পার্টটাতে একটু স্টিপ করে দেওয়া, যাতে ফ্ল্যাট করে দেওয়া, যাতে সেন্ট্রাল পার্টটা উঁচু হয়ে ওঠে। বা মেডিকেল পরিভাষায় বলে মানে পেরিফেরাল পার্ট বা বাইরে দিয়ে কর্নিয়াটাকে ফ্ল্যাট করা হয়, যাতে সেন্ট্রাল পার্ট অফ the কর্নিয়াটা উঁচু হয়ে যায়, যাতে প্লাস পাওয়ারটা কারেকশন করা যায়। এটাই হলো main science behind the refractive surgery. এবার আমরা কাদের ক্ষেত্রে করতে পারবো বা কাদের ক্ষেত্রে পারবো না? কিন্তু যখনই পেশেন্ট আমাদের কাছে ধরুন ভলেন্টারিভাবে আসেন, আমি রিফ্র্যাক্টিভ সার্জারি করতে চাই, আমরা তিনটে জিনিস পেশেন্টদের বলি। ফার্স্ট বলা হয় যে পেশেন্টের আপনার বয়স কত, that the most important criteria, সেটা হলো 18 বছর। Your age should be at least 18 years বা more than that, number one. Number two, আপনার চশমার পাওয়ার স্টেবল হওয়া দরকার, অ্যাটলিস্ট মিনিমাম 6 মাস বা মোর দ্যান that. যদি দেখা যায় চশমার পাওয়ার পরিবর্তন হচ্ছে ফ্রিকোয়েন্টলি, সেই অবস্থায় you are not a good candidate for the refractive surgery. আমরা বলি আপনি অপেক্ষা করুন আরও 1-2 বছর, আপনার পাওয়ার যখন স্টেবল হবে তখনই আমরা রিফ্র্যাক্টিভ সার্জারির জন্য প্ল্যান করব। ইউজুয়ালি দেখা যায় ইন্ডিয়ান সিনারিওতে আমাদের ভারতীয়দের মধ্যে 18 থেকে 20 বছরের পর যারা মাইনাস পাওয়ারে চশমা পরেন বা প্লাস পরেন, একটা পাওয়ারটা প্লেটু ফেজ বা একটা নির্দিষ্ট জায়গায় একটা স্টেবল হতে শুরু করে, and that is the exactly age for the doing the refractive surgery, বা এটা একটা নির্দিষ্ট সময় বা সেক্ষেত্রে করাটা অনেক আপনার জন্য সেফ। 3 নাম্বার প্রসেস আমরা দেখি, সেটা হলো যে আপনার যে কালো মণি বা কর্নিয়া, এটা থিকনেস কত বা মোটা কত, because আমরা যে সমস্ত কার্ভেচার পরিবর্তনের কথা বলছি এটা ডিপেন্ডস করে আমাদের কালো মণি বা কর্নিয়ার থিকনেসের উপরে। এর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে বা ওর একটা নির্দিষ্ট রেঞ্জ আছে। আমাদের নর্মাল কালো মণি বা কর্নিয়ার thickness on an average 550 millimetre বা 550 মাইক্রন। যদি দেখা যায় কর্নিয়াল থিকনেস 550 মাইক্রন থেকে বেশি থাকে, অ্যাবনর্মালি হাই 600-র উপর থাকে, সেক্ষেত্রে আমরা ইউজুয়ালি রুল আউট করি কর্নিয়ার ভেতরে এন্ডোথেলিয়াম লেয়ারে কোনো প্রবলেম বা আদার্স কোনো প্যাথোলজি আছে কিনা, বা যদি এটা অ্যাবনর্মালি কম থাকে, ধরুন 450-র নিচে কম থাকে, সেক্ষেত্রে usually they are not the good candidate for the আপনার রিফ্র্যাক্টিভ সার্জারি বা লেজার সার্জারির জন্য। Because যখন কর্নিয়াল থিকনেস 500-র কমে থাকে বা 490-এর কম থাকে, তখন স্ট্রিক্টলি আমরা বলি আপনার যদি লেজার সার্জারি করতে চান সেক্ষেত্রে মেবি করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমরা আদার্স অল্টারনেটিভ প্রসিডিওর আছে, not the LASIK surgery. সুতরাং এই তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট জিনিস। একটা হলো বয়স, একটা হলো আপনার পাওয়ারের স্টেবিলিটি, 3 নম্বর হলো কর্নিয়াল থিকনেস। যখন পেশেন্ট আমাদের কাছে আসেন, আমরা ফার্স্ট পেশেন্টের নর্মাল যে স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে সেগুলো আমি ইন ডিটেলস আপনার অত হয়তো বলছি না এই মুহূর্তে, যেটা বোঝার জন্য আমরা মানে সাধারণ আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য বোঝার জন্য যেটা বলছি সেটা হলো যে আমরা পেশেন্টের ভিশন চেক করা হয়, থরলি আয়ের এক্সামিনেশন করা হয়, কোনো ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা সেগুলো দেখা হয়, আর তার সাথে সাথে আমরা অবশ্যই রেটিনা চেক আপ করি, কারণ হাই মাইনাস পাওয়ার থাকলে রেটিনার যদি কোনো প্যাথোলজি থাকে সেগুলো অবশ্যই আমরা রেটিনা, আমাদের যে রেটিনা কলিগ থাকে তাদের ক্রস চেক করানো হয়। উনি যদি ফিটনেস দেন তারপরেই আমরা লাসিক প্রসিডিওর জন্য প্রসিড করি। এবার আমরা বলছি ধরুন আপনার ক্ষেত্রে আপনি যখন লাসিক করাতে এসেছেন এই তিনটে ক্রাইটেরিয়া আপনার, আপনি first clear that first three criteria, যেটা আমরা পেশেন্টদের বলি যে সেফটি টেস্ট। যাদের ক্ষেত্রে ধরুন এই পেশেন্ট এই তিনটে সেফটি টেস্ট করলো, এবার এক্স্যাক্টলি আমরা কি করি লাসিকের ক্ষেত্রে, কি করা হয়, সেক্ষেত্রে বেশি এই তিনটে সেফটি টেস্ট যখন যে ক্রস করলো বা ক্লিয়ার করলো তখন আমরা ইন ডিটেলস পেশেন্টদের ডিসকাস করি যে লাসিক কীভাবে করা হয়, কেন করা হয়, আবার প্রসিডিওরের আদার্স যে মানে কি কোনো পোস্ট অপ কেয়ার হবে সেগুলোর সাথে পেশেন্ট কমফোর্টেবল থাকে। ফার্স্ট অফ লাসিক একটা সার্জারি ইউজুয়ালি আমরা দু চোখই একসাথে করি, একই টাইম এক সিটিংয়ে। আদার সার্জারিতে সেক্ষেত্রে হয়তো এক ডান চোখ করা হলে তারপর কিছু গ্যাপে বাঁ চোখ করা, কিন্তু লাসিক একটা সার্জারি সেম ডেতে সার্জারি করা হয় অ্যান্ড আমরা কনজিকিউটিভলি প্রথম ডান চোখ বা বাঁ চোখ বা ভাইস ভার্সা বাঁ চোখ ডান চোখ এইভাবে করা হয়। সেকেন্ডলি আমরা it's totally painless process, কোনো ব্যথা থাকে না। আমরা এই সমস্ত প্রসিডিওরটা করি অ্যানাস্থেশিয়া ড্রপ দিয়ে। পেশেন্ট অনুভব করতে পারবে, ফিল করতে পারবে যে চোখে টাচ করা হচ্ছে, কিন্তু কোনো ব্যথা থাকে না। So we have to be assured the patient is purely the painless process. Third thing, immediate post op পিরিয়ডে একটু চোখ খচখচ করা, জল পড়া, ইরিটেশন, এটা নর্মাল। আমরা প্রথমেই অপারেশন আগে পেশেন্টের বলে দিই, কিন্তু আমরা যেটা পেশেন্টকে কিন্তু বলি যে ইমিডিয়েটলি যারা চশমা পরে, যারা চশমা ছাড়া একটা স্টেপও মানে চলাফেরা করতে পারে না, অন টেবিল লাসিক হওয়ার পরে সাথে সাথে পেশেন্ট আবার উইদাউট এনি গ্লাস ম্যানেজ করতে পারে, they can read it and that is the wow factor of the LASIK. এবার আমরা বলবো যে আমরা মাইনাস পাওয়ার বা প্লাস পাওয়ার বা আমার ধরুন সিলিন্ডার পাওয়ার আছে, আমরা কতটা পাওয়ার অবধি কারেকশন করতে পারি। ইউজুয়ালি লাসিকের ক্ষেত্রে আমরা যদি মাইনাস পাওয়ার হয় আমরা -1 থেকে আপ টু 9.5, ইভেন ম্যাক্সিমাম 10 অবধি করতে পারি, যদি কর্নিয়াল থিকনেস অ্যাডিকুয়েট বা যথেষ্ট নির্দিষ্ট পরিমাণে থাকে। যদি ধরুন আমার প্লাস পাওয়ার থাকে আপ টু +6 অবধি আমরা লাসিকের মাধ্যমে কারেকশন করতে পারি। এবার ধরুন আমার যদি সিলিন্ডার পাওয়ার থাকে, মানে আমার চশমার পুরো চশমাটা পাওয়ার না, একটা কোয়াড্রেন্টে চশমা পাওয়ার আছে, যেটাকে সিলিন্ডার পাওয়ার বলা হয়, সেক্ষেত্রে আমরা আপ টু 6 অবধি power, 4 to 6 cylinder power correction করতে পারি। তো এবার লাসিক এক্স্যাক্টলি আমরা কী করি, আমরা অনেক সময় লাসিকের ডাক্তারের কাছে যাওয়ার আগে আমরা ইউটিউব দেখি, করে সেটা তো আমরা অর্ধেকটা বুঝতে পারি, অর্ধেকটা বুঝতে পারি না। তো আমি খুব সিম্পলি বলছি, ধরুন ছোট্ট একটা এক্সাম্পল, এটা ধরুন ইমাজিন করুন আমি পেশেন্ট, এটা আমার কালো মণি বা কর্নিয়া বা চোখ। এবার আমি ধরুন এখানে লাসিকের বেডে শুয়ে আছি, আমরা পেশেন্টদের এভাবেই বোঝাই বেসিক্যালি এটা পুরো জিনিসটাই আমার কর্নিয়া। এবার এর মধ্যে আমি অ্যানাস্থেশিয়া ড্রপ দিয়ে দিলাম, এবং আমি চোখে টাচ করছি, আমি অ্যাজ এ সার্জন উনি আমার চোখে টাচ করছে, আমি ফিল করতে পারবো যে আমার চোখে টাচ হচ্ছে, কোনো ব্যথা হচ্ছে না। এবার এখানে যেটা মেইন প্রিন্সিপাল হয়, আমরা এই কালো মণি বা কর্নিয়ার উপর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট একটা ফ্ল্যাপ তৈরি করা হয়। সেই ফ্ল্যাপটা আইদার 90 থেকে 110 মাইক্রনের মতন। তো একটা মেশিন কালো মণির উপর থেকে জাস্ট ফ্লাইটের টেক অফ আর ল্যান্ডিংয়ের মতন একবার যাবে, একটা হুশ করে সাউন্ডে একবার চলে আসবে। তাতে এরকম কালো মণির উপর একটা এরকম একটা জাস্ট ফ্ল্যাপ তৈরি হয়, যেটা ধরুন এরকম তিন দিক খোলা, একদিক এরকম অ্যাটাচ থাকে। এবার বাকি যে রিমেনিং পার্ট কর্নিয়া থাকে, এটা আবার পেশেন্ট আলোর দিকে তাকাবে, একটা অটোমেটিক্যালি মেশিন কালো মণির উপর আসবে, একটা নির্দিষ্ট ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য একটা আলো জাস্ট করে আওয়াজ হবে। সো এই জিনিসটা কার্ভ ছিল, এটাকে ওটা ফ্ল্যাট করে দেবে, অ্যান্ড this fraction of সেকেন্ডে পাওয়ার হ্যাজ বি কারেক্ট। এবার এই জিনিসটাকে বেডটাকে আমরা ক্লিন করি স্যালাইন দিয়ে করে আস্তে করে ফ্ল্যাপটাকে বসিয়ে দেওয়া হয়, and the procedure is complete. No stitching, nothing is needed. এটা খুব সিম্পল প্রসেস। এবার এই কাটিং প্রসেসটাই ধরুন আমরা একটা মেশিন দিয়ে করি আর একটা লেজার দিয়ে করা হয়। যখন এটা আমরা এই মেশিন হুশ করে গেল আর আসলো, এটা না হয় সিম্পলি যদি একটা লেজার দিয়ে কাটিং করা হয়, সেটাকে বলা হয় ব্লেডলেস লাসিক বা femtoLASIK. That is more accurate, more precise and more customize. মানে তাতে আরও কোয়ালিটি অফ the vision, দুটোতেই আপনি ধরুন 6/6 দেখতে পাবেন, কিন্তু কোয়ালিটি অফ the ভিশনটা আরও বেশি বেটার হয় যখন আমরা এই ব্লেডলেস লাসিক বা আমরা লেজারের মাধ্যমেই কাটিংগুলো করি। সো এটা হলো সিম্পল প্রসেস। নাও এবার ধরুন আমার লাসিক হয়ে গেল, এবার আমার ইমিডিয়েট কী কী সতর্কতা করা উচিত? আমরা ফরমোস্ট যেটা মোস্ট ইম্পর্টেন্ট পেশেন্ট বলি, ইনিশিয়াল 1-2 ঘন্টা একটু খচখচ করবে, বাই আফটারনুন বা প্রসিডিওর হওয়ার ইমিডিয়েটলি 1 ঘন্টা পরে আমরা পেশেন্টদের চেক আপ করি। চেক আপ করে 99.99% সবাইকে সাথে সাথে ছেড়ে দেওয়া হয়। পেশেন্টকে বলা হয় যে যতটা পারবেন ইনিশিয়াল 1-2 ঘন্টা আপনি চোখটা বন্ধ করে একটা পাওয়ার একটু স্লিপ নিন, একটু ঘুমিয়ে পড়ুন, দেখবেন ফ্রেশ লাগবে। কারণ usually most 99.999% patient বলে আমি ঘুম থেকে ওঠার পর আমার এই খচখচটা কমে গেছে, আমি ফ্রেশ, আমি এখন ইমিডিয়েটলি 1-2 ঘন্টা পরে চশমা ছাড়া সব ম্যানেজ করতে পারছি। যেটা করতে নেই সেটা হলো স্ট্রিক্টলি আমরা বলি ডোন্টসের মধ্যে আপনি চোখ ঘষবেন না বা ডলবেন না ইমিডিয়েট লেসিকের পরে, তাতে সেক্ষেত্রে ফ্ল্যাপটা হয়তো ডিসপ্লেসড হয়ে যেতে পারে, ফোল্ড হয়ে যেতে পারে, তাতে আলটিমেটলি কোয়ালিটি অফ the ভিশনটা হয়তো হ্যাম্পার করতে পারে। ইভেন যদি যেটার পরিমাণটা অনেক বেশি থাকে বা সিভিয়ার থাকে, সেক্ষেত্রে you may have to take the, আমাকে তো আবার ওটিতে নিয়ে গিয়ে ফ্ল্যাপটা রিপোজিশন করতে হতে পারে। সেক্ষেত্রে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট থাকে যে আপনি চোখ ঘষবেন না বা চোখ ডলবেন না, বা ইমিডিয়েটলি যেটা বলা হয় যে বেসিক্যালি আর কিছু রেস্ট্রিকশন থাকে, আমরা বলি যে গলা নিচে স্নান করুন প্রথম 7 দিনের জন্য, মাথাটা পেছন দিক করে জল দিন, যেভাবে আমরা ধরুন সেলুনে মাথা ধুই সেরকমভাবে, মানে চোখে আর হালকা গরম জল করে তুলো ভিজে, তার মধ্যে না সল্ট না কোনো কিছু, কোনো কেমিক্যাল কিচ্ছু দরকার, সিম্পল পরিষ্কার গরম জল তুলো ভিজে চোখের বাইরে দিনে 2-3 বার করে ক্লিন করা। আর একটা কি দুটো ড্রপ থাকে সেটা দিনে জাস্ট স্পেসিফিক নির্দিষ্ট সময় মাঝে মাঝে লাগানো। ইউজুয়ালি আমরা কোনো ব্যথার জন্য সিম্পলি কোনো ব্যথা হয়ও না, সিম্পলি যদি ব্যথা থাকে আমরা প্যারাসিটামল ট্যাবলেট দেওয়া হয়। সুতরাং এটা আপনি বুঝতেই পারছেন কতটা সেফ বা পেইনলেস প্রসেস। এবার লং টার্মে আমি কি করব না, সেটা হলো বেসিক্যালি পেশেন্টদের বলে initially couple of months eye cosmetic like kajal, eyeliner female পেশেন্টদের ক্ষেত্রে বলা হয় কিছুদিনের জন্য অ্যাভয়েড করো। এটা নয় যে ওটা দিলে আপনার ইনফেকশন, ওটা দিলে আপনার ইরিটেশন বা ডিসকমফোর্ট থাকতে পারে ওই কার্বন শুটসের জন্য, সেটা এক নাম্বার। সেকেন্ডলি যেটা বলা হয় যে লং টার্ম ধরুন ইরিটেশন, আপনি স্ক্রিন যখন ইউজ করছেন, মানে লং টার্মের জন্য ইউজ না করে মাঝে মাঝে একটু ব্রেক নিন, মানে আধ ঘন্টা বাদে বাদে চোখটা একটু ব্লিঙ্ক করুন, আর যদি দরকার পড়ে একটু টিয়ার ড্রপ লাগান, তাতে দেখবেন আমার ইরিটেশন বা খচখচ বা এই অসুবিধাগুলো থাকবে না। আর ফর এ টাইমিং কিছুদিনের জন্য আমরা বলি বেসিক্যালি মানে নদী, পুকুর বা সুইমিং পুলে ডুব দিয়ে স্নান না করতে ইনিশিয়াল 1-2 মাসের জন্য। আফটার the couple of 1-2 মাস পরে আপনি whatever you want to do, আপনি সুইমিং বা এভরিথিং যে রেস্ট্রিকশন, কোনো রেস্ট্রিকশন আপনার থাকবে না। আর সেকেন্ড আমাদের কোয়ারি থাকে, কারণ মোস্ট অফ our patient থাকে যারা IT সেক্টরের গুড নাম্বার অফ এমপ্লয়িজ, তারা মেনলি ল্যাসিক করাতে চান, তাদের জন্য বলি basically it's very safe process. Even আমি দেখেছি IT guys are more smart guy. Even মানে আমার কিছু কিছু পেশেন্ট তারা 48, আমরা তো 7 দিন তাকে রেস্ট নিতে, সে 48 আওয়ার্স পরে নিজেই বলেছে আমি ভেরি কমফোর্টেবল, আমি আমার ওয়ার্ক ফ্রম হোম স্টার্ট করে দিয়েছি। সুতরাং you can use the system বা গ্যাজেটস। আর সেক্ষেত্রে আপনার যেহেতু পাওয়ার জিরো হয়ে যায়, আপনি যেহেতু হোয়াইট লাইটে কম্পিউটার ইউজ করছেন, আমরা পেশেন্টদের একটা ARC glass দিয়ে রাখি বা ওই ব্লু কার্টের চশমা পরে ইউজ করতে বলি চশমা। Otherwise no restriction for use the computer বা গ্যাজেট সেফ। আর অ্যাডিশনালি বলি যে মানে I am fortunate enough to my couple of patients are doctor also. তারা even I have done the even LASIK procedure and other LASIK procedure like ICL, my implantable contact lens, and তারা both of the I have a couple of doctors and all are really happy. আর এগুলো ছাড়াও এখন ধরুন ল্যাসিক যেটা এই আমরা এখন আরও অ্যাডভান্স টেকনিক যেগুলো ধরুন স্মাইল বা সিল্ক, এগুলো আমাদের কলকাতায় অলরেডি এসেছে বা আমরা করছি। These are the more sophisticated one. তো অ্যাজ এ হোল আমি যদি সাম আপ করে বলি যে basically LASIK is very safe process, is a painless process and is a very predictable process. নমস্কার।